আর রক্ত রাঙা গোলাপি যেমন বাঁকা ঠোঁটের হাসি, কালো কেশে ময়ূর নাচে, নাচে ও দা হাসি, হায় রে নাচে ও দাসে। আর কালো কেশে ময়ূর নাচে, বাঁকা ঠোঁটের হাসি, কালো কেশে ময়ূর নাচে, নাচে ও দা হাসি, হায় রে নাচে ও দাসে। বলি ঘুমে আসে না রে, আমার ঘুমে আসে না রে, একলা ঘরে শুয়ে। কেউ কি দেখেছো আমার প্রাণ বন্ধু রে? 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 বন্ধু, যেন আমার শরীর ক্লান্ত, এসো চলো আমরা যেন বিশ্রাম করি, এসো।
হ্যাঁ বন্ধু,
এ কি? তাই তো আজ লক্ষিন্দর পাঠশালা থেকে তাকে আমি মান ঘরে পাঠিয়েছিলাম, তাই তো তাই কঠোর প্রতিজ্ঞা করেছে লক্ষিন্দরের বিয়ে দেবে না। তাই তো আমি লক্ষিন্দরের যদি বিয়ে না হয় তাহলে মর্তধামে আমার পুজো প্রচার হবে না। তাই আমি লক্ষিন্দরের কাছে যাই, আমি লক্ষিন্দরকে দেব কন্যে স্বপ্ন, স্বপ্ন দিয়ে আমি তাকে পাঠাবো দিকে সরোবরে, সেখানে সুশীলার সঙ্গে দ্বন্দ্ব পাতাবো, তারপরে আমার মর্তধামে পুজো প্রচার হবে। লক্ষিন্দর জাগো জাগো লক্ষিন্দর, কত নিদ্রা যাও, আমি বলতে আসিয়াছি, চক্ষু মেলে চাও। প্রভাত হইলে যাবে তুমি দিঘি সরোবরে, সেখানে গেলে তুমি পাবে অপমানের প্রতিশোধ, আর পাবে তুমি পরম সুন্দরী। লক্ষিন্দর, আমি তোর মামিমা বলি, তুমি নিদ্রা ভঙ্গ করো, নিদ্রা ভঙ্গ করো, নিদ্রা ভঙ্গ করো।
সে কি কে যেন বলে গেল, ওরে ওরে লক্ষিন্দরে পালঙ্কে ঘুম আসে না, অবিলম্বে তুমি দিঘির সরোবরে যাও প্রভাতকালে। যদি তুমি দিঘির সরোবরে যাও তোমার অপমানের প্রতিশোধ পাবে, পাবে পরম সুন্দরী কন্যা আলিঙ্গ। না না না, আমি বিলম্ব করবে না বন্ধু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বলো।
ও বন্ধু, যেন না প্রভাত হয়ে এসেছে।
হ্যাঁ
এই প্রভাতকালে যদি আমি দিঘির সরোবরে যাই না, আমি পাবো প্রেমী আলিঙ্গন।
হ্যাঁ,
আমি যে স্বপ্ন দর্শন করেছি
কিসের স্বপ্ন?
এই না, যদি প্রভাতকালে দিঘির সরোবরে যাই তাহলে আমি প্রেমী আলিঙ্গন লাভ করব।
হ্যাঁ বন্ধু, স্বপ্ন কোনো সত্য হয় না, স্বপ্ন কোনো সত্য হয় না, জানিস?
হ্যাঁ কেন বন্ধু?
তুমি যেমন বলছো,
মায়েদের মুখে শুনেছি ভোরবেলার স্বপ্ন নাকি সত্যি হয়।
হ্যাঁ
চলো না বন্ধু, চলো বন্ধু, আমার সঙ্গে যেতে হবে।
কিছু কিছু হয়, কিছু কিছু মিথ্যা হয়। বেশ, যখন তুমি বলছো চলো বন্ধু, চলো বন্ধু তবে।
ওরে মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচে রাখে সৃষ্টি, সৃষ্টির মাঝে তুমি আমার বন্ধু তুমি।
বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, বৃষ্টির বন্ধু শ্রাবণ, শ্রাবণ বন্ধু মেঘ, মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, বৃষ্টির মাঝে তুমি।
আমার বন্ধু তুমি, বন্ধু আমার, সোনা বন্ধু আমার, বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
সত্যি চলো বন্ধু, এসো।
দুর্গা দুর্গা দুর্গা। তাই তো এক এক করে আমার বারোটি বছর কেটে গেল, আজ আমি সন্তানের মা হতে পারলাম না। ওগো ঈশ্বর, তুমি এই বন্ধনা রেখে সন্তানের মা হওয়ার শক্তি দাও ঠাকুর, যেন আমার সকল আশা দুঃখ বেদনা যেন মুছে যায়। তাই তো বিলম্ব করবো না, আমি প্রভাতে কালে ছুটে যাবো গোপাল মন্দিরে সন্তানের কামন করার জন্যে। তাই নিজের স্থানে আমি কিছুক্ষণ বিশ্রাম করবো।
একই তাই তো সুশীলাকে আমি স্বপ্ন দ্বারাই জাগৃত করেছি, লক্ষিন্দরকে পাঠিয়েছি আমি এদিকে সরোবরে, এসেছি আমি সুশীলার গৃহে। আমি সুশীলাকে স্বপ্ন দেব, তাকে আমি জাগৃত করে দেব, আর তাকে বানাবো আমি এদিকে সরোবরে। সুশীলা জাগো জাগো সুশীলা, গত নিদ্রা যাও, আমি বুদ্ধ আসিয়াছি, চক্ষু মেলে চাও। প্রভাত হইলে যাবে তুমি দিকে সরোবরে, সেখানে স্নান করলে তুমি হবে স্বামী সোহাগিনী।